জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। তো এই কথাটার একটা মাহাত্ম্য আছে, পরে বলবো। ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো hello friends, welcome back to my channel Nonod and Boudi. তো এই ব্লগটা ছিল তোমার শ্রাবণের শেষ সোমবার। তো এতদিন পর আমি এডিট করতে বসেছি। এডিট করব করব করে করাই হচ্ছিল না, সব সময় আমি লেটেই দিই ব্লগ যদিও। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো শ্রাবণের শেষ সোমবার আমরা গেছিলাম জলেশ্বর বাবার মাথায় জল ঢালতে। আর সেখানে তোমার যাওয়ার জন্য আমাদের রাত 2টোর সময় ঘুম থেকে উঠতে হয়েছিল। কেন সেটা তোমাদেরকে বলবো। তো চলো, এই যে কথা বলতে বলতে প্রায় চলেও এসছি। তো সবাই দেখছিলাম বাঘ কাঁধে করে সেই সুদূর হালিশহর গঙ্গা থেকে তোমার জলেশ্বর হেঁটে হেঁটে সবাই জল নিয়ে আসছিলো বাবার মাথায় ঢালবে জন্য। তো এই প্রথমবার সেখানে গেছিলাম। তো পুরো জায়গাটা আর কি তারকেশ্বরের মতো সিস্টেমটা অনেকটা, আর কি বলবো, খুবই একটা ভালো জায়গা, অনেক জাগ্রত। তো সেখানে প্রথমে যে গেটের লেখাটা ছিল জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ জলেশ্বর আর কি, সেখানে মহেশ্বর সারা বছর জলের নিচেই থাকে। একটা বড় পুকুর আছে, সেই পুকুরে জলের নিচে থাকে সারা বছর। কিছু দিনের জন্য যখন আর কি নীল পুজো হয় চৈত্র মাসে, সেই সময় বাবাকে জল থেকে তোলা হয়, তারপর আবার যথারীতি তাকে জলে রেখে দেওয়া হয়। আর এমনি মন্দিরে সারা বছর একটা শিলা আছে, ওই শিলাতে সবসময় পুজো হয়। তো চলো দেখতে থাকো। আর সেখানে এত এত পরিমাণে ভিড় হয়েছে কি বলবো। এই দেখো, অর্ধেক রাস্তায় যেতে যেতে পুরো জ্যামের মধ্যে আটকে গেছি, আর তো টোটো গেল না, ওখান থেকেই আমাদের হাঁটা শুরু করতে হয়েছে। তারপর হাঁটতে হাঁটতে দেখো এই তারপর দেখতে পাচ্ছি আমরা একটা লম্বা লাইন, সেইখান থেকে লাইন শুরু হয়ে গেছে অর্ধেক রাস্তা থেকে লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা। আর এদিকে প্রায় সকাল হয়ে গেছে তখন। আর এই যে আমাদের টোকেন ছিল তোমার 3716, মানে অলরেডি 3000 লোক আমাদের আগে, ভাবতে পারছো এত পরিমাণে ভিড়। আমরা রাত 2টোর সময় ঘুম থেকে উঠেও পারিনি, ভেবেছিলাম যে রাত্রেবেলা তাড়াতাড়ি উঠে সেখানে যাব, সকাল সকাল পুজো দিয়ে চলে আসবো। জানতাম আমরা যদিও আগে থেকে যে ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, সেই জন্য। আর এই দেখো এখানে সব কিছু পাওয়া যাচ্ছিলো। এখানে না লোকজন সেই রাত্রেবেলা থেকেই পুজো দিতে আসে, একদম রাত 12টার পর থেকে পুজো শুরু হয়ে যায়, যার জন্য অনেকেই বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারে না। তো ওখানেই তোমার সব কিছু পাওয়া যায়, দুধ থেকে শুরু করে ফল টল, ফুল মালা সব কিছু।
তো তারপরে এই দেখো শুধু লাইন চারিদিকে, মানে লম্বা লাইন, লাইনের আর কোনো শেষ নেই। আমরা ভাবছি কখন লাইন শেষ হবে। প্রায় দীর্ঘ 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, ভাবতে পারো। তো যাই হোক, এই দেখো সেই পুকুরটা যেখানে মেন মহেশ্বর আছে। তো তাকে দেখা যায় না এখন, তাকে সেই চৈত্র মাসে নীল পুজোর সময় ছাড়া দেখা যায় না। আর এই পুকুর জুড়ে লম্বা লাইন। তো আর এই যে মন্দিরের সাইডে মেলাও বসেছিল, বেশ বড় মেলা। আর চারিদিকের ভিউটা কেমন ছিল সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। কিন্তু কি বলবো, সব ঠিক আছে, লাইন দিয়ে বেশ টোকেন টোকেন দিয়ে ভেতর থেকে কোনো আদার্স লোক ঢুকতে পারে না। কিন্তু মন্দিরে যখন পুজো দিতে ঢুকেছি তখন মনে হচ্ছে প্রাণটা প্রায় যায় যায় অবস্থা, জানো না এইরকম অবস্থা। মন্দিরের মধ্যে একসঙ্গে এক গাদা লোক ঢুকিয়ে দিয়েছে। ভেবেছিলাম তো পুজো দিতেই পারবো না, কিন্তু অতি কষ্টে ঠেলাঠেলি করে লোকের মধ্যে চ্যাপ্টা হয়ে গেছিলাম একদম প্রায়। তো ওই অবস্থাতে পুজো দিয়ে বাইরে এসেছি। আর এই যে বাইরে নন্দী মহারাজ ছিল, তো তার কানে কানে কী একটা বলছিলাম, তো সেটা বলা যাবে না, সেই জানে আর আমি জানি। আর এই যে এই পুকুরে সবাই স্নান করছিল, পুকুর থেকে অনেকে স্নান করে তোমার দণ্ডি খেটে দেখছিলাম বাবার মাথায় জল ঢালছিল। আর সেখানে না প্রচুর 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 লোক হয়েছিল। শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল সেদিন, এত পরিমাণে লোক হবে ভাবতে পারিনি। আমরাই তো প্রায় 3000 লোকের পিছনে ছিলাম, তারপর তো আরও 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 লোক ছিল। আমরা তো সেই তোমার 6টা থেকে লাইনে দাঁড়িয়েছি, 10টার সময় আমরা মন্দিরে পুজো দিতে ঢুকেছি। আর এই যে মেলাটা ছিল, পুজো টুজো দেওয়ার পর একটু মেলা ঘুরছিলাম, তো দেখছিলাম কেমন কী আর কি মেলায়। তো সবে সবে তখন বসছিল দোকানপাটগুলো। আর এই যেতে যেতে সামনে এত পরিমাণে কাদা, সেটা দেখে আর যাইনি, ওখান থেকেই ব্যাক করে আবার চলে এসেছি। তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আর জানোই তো এত দিন পর পর ব্লগ দিই, সেই জন্য আমি অত ভালো করে গুছিয়ে কথা টথা বলতে পারি না, আমার অভ্যেস নেই। তো ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমা করে দিও। তো আর কেমন হয়েছে ভিডিওটা সবাই জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.